নমস্কার বন্ধুরা, অনেকদিন বাদে এলাম আজ গণেশ চতুর্থীর দিন। গণেশ ঠাকুর বাংলায় বহুবার এলেও মূলত আজকের দিনটা পালিত হয় মারাঠাদের মধ্যে। আজ যেহেতু গণেশ চতুর্থী, সেই জন্য আজকে গণেশের একটা ছোট্ট গল্প নিয়ে আপনাদের সামনে এলাম। একদিন এরকমই এক চতুর্থীর দিন গণেশ মহারাজ ফিরছেন তার মুশিকে চেপে। হঠাৎ রাস্তায় একটা সাপ দেখে ইঁদুর বেচারা তো ভয় পেয়ে থতমত লাফিয়ে উঠল। টাল সামলাতে না পেরে গণেশ মহারাজও পড়ে গেলেন। কোনো রকমের পরিস্থিতি সামাল দিয়ে উঠে এপাশ ওপাশ দেখছেন। হঠাৎ কানে এলো কে যেন হাসছে, হো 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 হি হি করে হাসছে। নজরে এলো ওপরে চন্দ্রদেব তার এই ঘটনা দেখতে পেয়েছে। একে ছোট আকৃতির এই চেহারা, তার উপর এত বড় মাথা, তার উপর এমন ছোট ইঁদুরের ওপর বসে যাওয়া গণেশের পড়ে যাওয়া দেখে তিনি ভারী মজা পেয়েছেন। চন্দ্রদেবের এই বিদ্রুপ মাখা হাসি দেখে ক্রুদ্ধ হলেন গণেশ। তিনি শাপ দিলেন, তোর যে রূপের বড়াই করিস সেই রূপ তোর কালো হয়ে যাবে, অন্ধকারে ঢেকে যাবে। তার অভিসম্পাত শুনে হুঁশ ফিরল চন্দ্রদেবের। গণপতির পায়ে লুটোপুটি খেতে খেতে তিনি ক্ষমা প্রার্থনা করলেন। তার ক্ষমা প্রার্থনায় হুঁশ ফিরল গণপতিরও। তিনি বুঝতে পারলেন তিনি এক বিপর্যয় ডেকে এনেছেন ক্রুদ্ধ হয়ে। চন্দ্র এবং সূর্য প্রকৃতির জন্যে দুই জরুরি। তাই তিনি তাকে বললেন, অভিসম্পাত তো ফেরানো যায় না, তাই এবার থেকে প্রতি 15 দিন অন্তর তুমি অন্ধকারে ঢেকে যাবে, তারপর আস্তে আস্তে সেই রূপ তোমার ধীরে ধীরে প্রকাশিত হবে। একইভাবে অন্ধকার ঢেকে দেবে প্রতি 15 দিন অন্তর তোমায়। বলা হয় এর থেকেই এসছে অমাবস্যা এবং পূর্ণিমার রীতি। তারপর থেকেই এই গণেশ চতুর্থীর দিন চাঁদ দেখাকে অশুভ বলে মানা হয়। অর্থাৎ গণেশ চতুর্থীর দিন কেউ যদি চন্দ্রের দিকে দৃষ্টিপাত করে তবে তার পক্ষে সেটা অশুভ বলে ধরা হয়। আসলে এগুলো সবকটাই লোককথা। এই কাহিনীর মাধ্যমে আমাদের যারা পূর্বজ রয়েছেন তারা বোঝাতে চেয়েছিলেন কারোর রূপ নেই গর্ব করা যেমন উচিত নয়, তেমনি কারোর রূপকে ছোট করা উচিত নয়। বিভিন্ন ছোট ছোট পৌরাণিক ইতিহাস আমাদের লৌকিকতার নানাবিধ শিক্ষা দিয়ে যায়। আমি যতটুকু জানি আপনাদের সাথে ভাগ করে নেব, আপনারাও জানাবেন আপনাদের জানা গল্পকথা। আজ এইটুকুই, ধন্যবাদ।